খুব রোদ্দুর, দেখি সরব গেটটা দিয়ে দিয়ে বেরিয়ে যাও।
ওইদিকে চলো। ও
না, তোমার জলের বোতলটা,
প্যাকের ভেতর।
চলো এক বোতল জল ভরবো, আসো তাড়াতাড়ি ঢোকো। পূরবী আসো, তোমাকে একটা জিনিস বানিয়ে দিই। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে রসনা। এখানে বসো, এখানে।
হ্যাঁ না।
যা গরম পড়েছে, এই গরমে একটু তোমাকে রসনা করে দিই। তুমি রোদ্দুর থেকে আসলে তো, পড়াশোনা ভালো করে করেছো তো? তো এটা হচ্ছে দেখো লেবু রসনা, দেখাই যাচ্ছে না, এই যে অরেঞ্জ ফ্লাওয়ার।
তেমন এটা অরেঞ্জ ফ্লেভার, অনেকটা অনেক।
হুম, অনেকটা দিয়ে দিয়েছি, আর নেই। এইটা এবার ঝাঁকিয়ে দেবো, পুরো একদম ফুটির মতো লাগবে খেতে। একটু খেয়ে দেখি আমি, খুব টেস্টি, খেয়ে দেখ,
হুম
খাও,
হুম
ভালো খেতে।
আমের মতো
তাই আমরা লেবু, এটা অরেঞ্জ ফ্লাওয়ার,
অরেঞ্জ।
খাও, পুরোটা খেয়ে নাও। আমাকে একটু দে,
হুম
খাও, তুমি খেয়ে নাও সব, কেন ঢাকি নাও। ভালো লেগেছে খেতে?
দেখি
রস না। হুম।
পুরো লাল লাল ডিম করে দাও।
তো গাইস সাড়ে বারোটা বেজে গেছে, এখন আমার কোনো রান্না হয়নি। আমি সব কেটে কুটে রেখে মেয়েকে আনতে গেছিলাম। তো দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, টমেটো কাটিনি, এটাকে ঘষবো, এই জন্য গোটা গোটা রেখেছি। তো এখানে আলু কাটা আছে জলে, এখানে মেয়েকে একটু আলু ভাজা করে দেবো বলে তাই কেটেছি। আর এখানে ইঁচড় কাটা আছে। আর এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি। দুপুরবেলা রান্না করব মটর ডাল করব তেঁতুল দিয়ে টক ডাল, আর ভাত, আর হচ্ছে ইঁচড়ের তরকারি, আর বেগুন ভাজা।
এই।
তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো ডাল ভাত বেগুন ভাজা সব হয়ে গেছে। এখন কড়াইতে বসানো রয়েছে ইঁচড়ের তরকারি। তো এটা প্রায় হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।